হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, একদিন পর পর ব্লগ হয়ে যাচ্ছে, মানে সব দিকটা ব্যালেন্স করে উঠতে পারছি না, প্রচুর পরিশ্রম হয়ে যাচ্ছে। তো সেই জন্য আর কি রোজ ব্লগ দেওয়াটা হয়ে উঠছে না। আমি আমার মতো করে চেষ্টা করছি যাতে প্রত্যেক দিন নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তবু আমি পেরে উঠতে পারছি না। তবু আমার চেষ্টা কিন্তু থামবে না, কারণ চেষ্টা তো করতেই হবে। আর একটু পরিশ্রম করে ফল পেতে গেলে সেই পরিশ্রম তো আমাকে অবশ্যই করতে হবে। আর আমি যদি বলি যে আমি বিনা পরিশ্রম করে সবটা পেয়ে যাব, সেই পাওয়াতে কিন্তু কোনো মজা নেই, তাই না? তো ইউটিউব প্ল্যাটফর্ম এমনই একটা জিনিস, শুধু ইউটিউব নয়, আমাদের বাস্তব জীবনেও তাই। কোনো খারাপ জিনিস আগে ছড়ায়, ভালো জিনিস পরে ছড়ায়। সেরকম ইউটিউবেও ইউটিউবে কোনো খারাপ জিনিসটা আগেই ছড়াবে। যেমন অনেক অনেক ইউটিউবার রয়েছে যারা নোংরামো করে উপরে উঠছে, কিন্তু তাদের উঠতে বেশিক্ষণ সময় লাগছে না। আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েট কন্টেন্ট ক্রিয়েটারদের একটু সময় লাগছে। কীরকম যে আমরা পরিশ্রম করে একটু এগোতে চাইছি। তো যাই হোক, সকালে ডিম টোস্ট করার পর আমি যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ডের ভেতরে যাব না, এই যে একশো আট শিব মন্দিরটা আছে ওর অপোজিটেই আমার একটু দরকার আছে। দরকারটা হচ্ছে আমি প্রত্যেক সপ্তাহে সোমবার এখানে আমার আসতে হয় কিস্তি দিতে, কারণ আমার একটা লোন আছে, সেই লোনটারই কিস্তি চলছে। তো কিস্তিটা আমাকে প্রত্যেক সপ্তাহে দিতে হয়। তো বর ফোন করে বললো টাইম হয়ে গেছে, চলে যাও, সেই জন্য আসছি। কোনো সময় বর অনলাইনে করে দেয়, কখনো আমি নিজে যাই। তো দেখো, তারপরে আমার মেজো দেওর করছে পেয়ারা মাখা, আর দুটোই পেয়ারা কিন্তু খুব বড় বড়। তো ওকে আমি ভাবলাম আমাদের বাড়িতে আমরা সবাই মিলে খাবো বলে ও এনে মাখছে। তারপর দেখলাম ও আমাদেরকে দিচ্ছেই না, হাতই দিতে দিচ্ছে না, বলছে একদম হাত দিবি না। আমি কেন? বলছে আমাদের পাড়ার সব ছেলেরা এটা মাখা করে খাবো, আমাকে বললো শুধু কেটে আনতে। তখন আমি বললাম যে কেন আমরাও একটু মাখা করে খাবো। বলছে না, এটা পার্সোনালভাবে যখন আনবো তখন খাবি। তো আমি এখান থেকে একটু তুললাম, কারণ আমান কাঁদছে। তো আমার মেজোদার বললো শুধু আমান খাবে, তোরা কেউ হাত দিবি না। তো সেই জন্য ও একাই মাখা করে খেলো, আমাদেরকে তো দিলই না, কারণ কি না ওর বন্ধুরা সবাই মিলে মাখা করে খাবে, সবাই মিলে আর কি পেয়ারাটা দিয়েছে। ওই জন্য বলছে যে না, যাতে লোকে বলবে যে সব খেয়ে নিয়েছে, সেই জন্য। তো বললো তোদেরকে পরে এনে দেবো, পরে খাবি। দিয়ে আর পেয়ারাটা খেলাম না, থাক, অন্যের জিনিস না খাওয়াটাই ঠিক। আর এখানে ওরা দশ বারো জন ছিল, এই দুটো পেয়ারাতে ওদের কী করে হলো কে জানে। তো ও শুধু পেয়ারাটা কেটে নিয়ে যাচ্ছে, মাখা করেনি। মাখা করলে আমি অবশ্যই শেয়ার করব। তবে আমি শুনেছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ, যত রকম ঝাল ছিল সব দিয়েছে। তো আমান খেয়েছিল ওদের সাথে, আমান তো প্রচুর ঝাল খায়। আর আমি এদিকে রান্না করব। আর আজকে আমার রান্না করার মতো কিছু মানে ছিল না কো, কারণ অনেক তাড়াহুড়ো ছিল। আমি প্রচুর জামা কাপড় কেচেছি, সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। রোজ রোজ কত আর জামা কাপড় তোমাদেরকে শেয়ার করব। তো জামা কাপড় আর আমি কাচাটা শেয়ার করিনি। তো কোনো রকম শাক আর ডাল করেছি। তো সকালে এখানে মাংস একটা কাকা দিয়ে যায়, কিন্তু দেরি হয়ে গেছে, কে আনতে যাবে, সেই জন্য বর বলল তুমি ডাল ভাতটা রান্না করো, আমি মাংস হোটেল থেকে নিয়ে যাব। তো শাশুড়ি কুমড়ো শাক লাগিয়েছিল, তো সবই তুলে ফেলে দিল। মানে অনেক দিন ধরেই কুমড়ো শাকগুলো হচ্ছিলো, এবার সব মরে যাবে, তো এই এইটুকু ছিল। আমাকে বললো নিবি? আমি বললাম দাও। তো ওই শাকটা আমি শুধু ওই সেদ্ধ করেছি, মানে ছানবো বলে। আর এই যে মাংস চাপ এনেছিল, তো চাপ আর ডাল আর শাক, বাস এই তিনটে দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছিলো। এই যে ইয়ে কুমড়ো শাক, তো এটা শুধু রসুন মানে ইয়ে করে থেতো করে আর কি সেদ্ধ করেছি, ওটা শুকনো লঙ্কা পুড়িয়ে ছানলে খুব ভালো লাগে। তো এই সিম্পল রান্না আর সিম্পল আজকে মেনু, ভাত, ডাল, শাক আর মাংস। তো এই দিয়ে আমাদের আজকে দুপুরের হয়ে যাবে। আর এখানে একটু অন্ধকার লাগছে বলে আমি একটু আলোতে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কালারটা যা হয়েছে, আর খুব টেস্ট হয় এই চাপটা, প্রায় মাঝে মাঝেই আনে বর। আর দেখো দুপুরে একটু আমার পিসি শাশুড়ির কাছে বসেছিলাম, মানে ছোটো বেটি এসেছে, শরীর খারাপ, তো তোমাদেরকে আর বলা হয়নি। তো খুবই শরীর খারাপ, আর এসেছে সেই জন্যেই আর কি আমার মেজো দেওর গিয়ে নিয়ে এসেছে। আর এই যে ছানাকে দুধ দিচ্ছে, এই ছানা না একদম কোনো খাবার খাচ্ছে না, শুধু দুধের ওপর ও আছে, না কিছু খাচ্ছে। এর সাথে যারা হয়েছে তারা কিন্তু ঘাস খেতে শিখে গেছে, কিন্তু এ আর খাচ্ছে না। আর ওই দিক থেকে আমান বসে বসে দেখছে ওর দুধ খাওয়া, ও তো সারাদিন এদেরকে নিয়েই থাকে। তো তারপরে সন্ধ্যাবেলায় বর এনেছিল ফুচকা। অ্যাকচুয়ালি ফুচকাটা আমি কাল থেকেই বলছি আমাকে ফুচকা খেতে মন ইচ্ছা করছে, তো কালকে গিয়েছিল পাইনি, সেই জন্য আজকে আনলো। আর এই ফুচকাতে না আলুতে পেঁয়াজ দেয় না, সেই জন্য আমি ঘরেতে একটু পেঁয়াজ কেটে দিয়েছি, কারণ ফুচকাতে একটু পেঁয়াজ না হলে আমার ভালো লাগে না। তো কারা কারা তোমরা আলুতে পেঁয়াজ ভালোবাসো কমেন্টে জানিও, ঠিক আছে? আমাকে পেঁয়াজ ছাড়া আমি খেতে পারবো না, মনে হবে যেন ফুচকা খাই নাই, আমার একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি পেঁয়াজটা দিয়ে আলুটা ভালো করে মেখে নিয়েছি, ওই জন্য আমার হাতেতেও আলু আছে। আর কার কার দেখে লোভ লাগছে কমেন্টে জানাও জানাও, কেউ কিন্তু লোভ দেবে না, আমার কিন্তু পেটে লাগে, ব্যথা করে। তো যার যার ইচ্ছা করছে তাকে অবশ্যই খাওয়াবো। আর এই যে তেঁতুলের টক আর এই ফুচকাগুলো আমি আর আমান, আর আমানের আব্বু দু তিনটা খেয়েছে, বাকিটা আমি আর আমান খেয়েছি, কারণ আমান ফুচকা ভালোবাসে, আমিও ফুচকা ভালোবাসি। তো ফুচকাগুলো খাবো। আর মানে ফুচকাগুলো না কীরকম একটা নরম নরম পাড়া হয়ে গিয়েছিলো, নেতিয়ে গিয়েছিলো। যেহেতু বর্ষার কাল, বর্ষাকাল বলতে কি বৃষ্টি হয়েছিল, এখন তো খুব একটা বৃষ্টি হয়নি। তো এই যে ফুচকা কি ভালো লাগলো, মানে এই কদিন আগে আমি না মোবাইলে কাকে ফুচকা খেতে দেখলাম, তো তখন থেকেই আমার বরের কানে পোকা মেরে দিচ্ছিলাম যে আমার ফুচকা খাবো। তো আমি বলছিলাম আমাকে নিয়ে চলো, বাট ও বলছে যে না আমি এনে দেবো, যাওয়া আর হবে না। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করার পর অনেকটা টাইম কাটানোর পর আমান হঠাৎ বলে উঠলো যে আমি আর রাত্রে ভাত খাবো না কো, আমি পরোটা খাবো। আর এমনিতে আমি দুপুরে রান্না করিনি, এমনিতেই আমি রুটি বা কিছু একটা করতাম রাত্রের জন্য, তো সেই জন্য একটু আটা মাখছি পরোটা করব বলে, আর পরোটার সাথে আলু ভাজা করব। এই হলো, কারণ আমার বর পরোটার সাথে আলু ভাজাই বেশি ভালোবাসে, ও হাবিজাবি অন্য কিছু ভালোবাসে না কো। তো দেখো এদিকে আমি পানি গরম চাপিয়েছি, আটাটা মাখবো বলে। তো আমি আটাটা মাখিনি, বরকে দিয়েই মাখানো করালাম। আর ওই আমি এইদিকে আলুটা কাটছি। আমি বরকে বললাম তুমি আটাটা একটু ভালো করে মেখে দাও তো, তো ও মেখে দিল। আর আমি আলুটা কাটবো আলু ভাজার জন্যে। আর ও পরোটার সাথে এমনি যদি ঘুগনি হয় বা অন্য কিছু হয় খেতে চায় না, ও কিন্তু আলু ভাজা খুব ভালোবাসে আমার বর। আর আমানও সেম, ও কিন্তু পরোটার সাথে অন্য কিছু ভালো, তবে অবশ্য ওকে যদি মানে কোনো একটা ঝোল ঝোল তরকারি দেওয়া হয় আমান খেয়ে নেয়, ঘুগনি হোক বা মাংস কষা হোক, কিন্তু আমান আমানের আব্বুর একটু আলু ভাজা চাই। তো আর কি করা যাবে, ও যখন না করে দিল তো খেতে চাইবে না, তো সেই জন্য দুটো আলু নিয়ে আর কি কেটে ভেজে দিলাম। আর আমি তো রাত্রে কিছু খাই না, তো সে তো তোমাদেরকে আগেই শেয়ার করেছি। তো দেখো এইদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি আলুটা ভাজবো বলে।
আর এইদিকে আমি পরোটা একদিক থেকে একদিকে করা শুরু করে দিয়েছি। এই যে আমার আলু ভাজা হচ্ছে একদিকে আর একদিকে পরোটা হচ্ছে। তো চলো আমার পরোটা আর আলু ভাজা রেডি, এবার খাওয়া দাওয়া করবো। ভিডিওটি এন্ড করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।